একবার জয়রামবাটিতে মার বাড়িতে এক ভক্ত খুব মন খারাপ করে এসে বসেছিলেন। মা তাকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বাবা, মুখ অমন শুকিয়ে গেছে কেন? ভক্তটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, মা, আমি কত জপ তপ করি, কত নিয়ম মানি, তাও মনে শান্তি পাই না। মনে হয় আমার কোনো কাজই ঠিকমতো হচ্ছে না। যদি ঈশ্বরকে ঠিকমতো স্মরণ না করতে পারি, তিনি আমার উপর রুষ্ট হবেন। মা তখন একটি কুলোর উপর চাল নিয়ে ঝাড়ছিলেন। লোকটির ওই কথা শুনে মা মৃদু হাসলেন। তারপর উঠোনে খেলতে থাকা একটি ছোট্ট বাচ্চার দিকে আঙুল বাড়িয়ে দিলেন। বাচ্চাটি ধুলো বালি মেখে খেলছে আর মাঝ মাঝে মাঝেই তার মার কাছে গিয়ে আঁচল ধরে টানছে। তার মা তাকে শাড়ির আঁচল দিয়ে আদর করে গায়ের ময়লা মুছে দিতেই সে আবারও খেলার ছলে ময়লা মাখছে। মা বললেন, বাবা, ওই বাচ্চাটিকে লক্ষ্য করো, ও জানেই না ওর মা ওকে কতটা ভালোবাসে। ও শুধু মার আঁচলটুকু ধরতে জানে, আর ও হয়তো ময়লা মাখুক, ওর মা ওকে ঠিক পরিষ্কার করে দেবে। তাই বা বলি, ঈশ্বর কি করবেন তার উপর ছেড়ে দাও। আমি তো তোমার মা, তুমি শুধু আমার আঁচলটা ধরে থাকো, বাকিটা আমি দেখব। তুমি ঈশ্বরকে ঠিক মতন স্মরণ করতে পারো বা নাই পারো, ভয় পেও না, তোমার মা তো আছেন। ভক্তটি সব দুশ্চিন্তা মুহূর্তেই দূর হয়ে গেল। সে বুঝলেন নিজের যোগ্যতার চেয়েও বড় হলো মায়ের ওপর ভরসা রাখা। মা মানেই পরম আশ্রয়। সারদা মার এই অভয়বাণী আমাদের জীবনের যে কোনো কঠিন সমস্যা, যে কোনো কঠিন সময় মনে সাহস যোগায়। মা তো আছেনই তার সন্তানদের রক্ষা কবচের মতো, কারণ তার কাছে শরণ নেওয়া, তার কাছে মনের ব্যথা বলা মানেই সেই বিপদ থেকে বা সেই ব্যথা থেকে আমরা উদ্ধার তো পাবই, উপরন্তু মা আমাদের সদা সর্বদা পাশে গাইডের মতো থাকবেন এবং চালনা করবেন, এই আমাদের দৃঢ় বিশ্বাস। আর মা তো নিজেই বলে গেছেন, আমার ছেলের গায়ে ধুলোবালি লাগলে তা আমাকেই ঝেড়ে নিতে হবে। আর এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমরা সেই প্রমাণও পেলাম। ছোট বাচ্চার গায়ে ধুলোবালি বারে বারে লাগাচ্ছে, আর তার মা, বাচ্চাটির মা সব সময় ধুলোবালি ঝেড়ে দিচ্ছে। সে খেলার ছলে নিজেও জানে না তার মা তাকে দেখে রেখেছেন। যে কোনো ধুলোবালি তার মুখে গায়ে লাগলে মা ঠিক পরিষ্কার করে তাকে কোলে জড়িয়ে জাপটে ধরে নেবেন। আমাদের মাও যদি কোনো বিপদে আমরা পড়েও যাই, সেখান থেকে তিনি সস্নেহে স্বমহিমায় আমাদের উদ্ধার করে দেবেন। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম।